ওয়াহাবি আলিমর শবে বরাত নামে ইসলাম কুন্তা নাই, অথচ বেশুমার আহাদিস আছে। আমি তাজ্জুব এরার উপরে, এইটা হদিস এরা দেখুন নানি, কিতাব থেকে কইন শবে বরাত নামে কোনটা নাই। শবে বরাত খে কোন দিন মরতা, খে কিতা খাইতা, খে কিতা আড়াইতা, খে রুজি করতা, খে রুজি আড়াইতা, সারা ওদিন বাট হয়। عن عائشة رضي الله تعالى عنها قالت: فقدت النبي صلى الله عليه وسلم ذات ليلة. আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করছে, আমি এক রাত দেখি রাসূলুল্লাহ বিছনাত নাই, আমার ঘুম আইছে, ঘুম ছাড়ছে দেখি রাসূলুল্লাহ বিছনাত নাই। ফাখারাজতু আতলুবুহু, আমি বাড়ি তালাশ করাত লাগলাম। ফাইজা হুয়া বিল বকি, গিয়া দেখি রাসূলুল্লাহ বকি কবরস্থানের দ্বারা, জান্নাতুল বকি হয়ে যে আমরা মসজিদ নববীর উত্তর আর থোড়া হুবহানো জান্নাতুল বকি। কোন গিয়া রাসূলুল্লাহ দেখিয়া নিশার একটু সময় খাড়া, রাফিউন রাসাহু ইলা সামাই, আসমান বাই রাসূলুল্লাহ চোখ মুবারক উঠাইয়া চাইতরা। ফাকালা ইয়া আয়েশা আকুনতে তাখাফিন আন ইউহিফ আল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। আয়েশা, তুমি মনে করলাইনি আমি তোমার উপরে কোনো আল্লাহ তোমার লোক অন্যায় ব্যবহার করতা বা রসুলও ব্যবহার করতা? কালাত কাদ কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমার মনে মনে কইছে ও মা বি জালিকা, আর বিষয় ইলা নাই। ওলাকিন্নি জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা, আমি মনে করছি আমার বাড়ির রাইত, আজ তো রাইত আমার ইনো খাটাইবার কথা, আপনি আরো কোন বিবির ঘরে উঠিয়া গেছেন কি মনে হয়। فقال إن الله تعالى يقول ليلة النصف من شعبان إلى السماء الدنيا. আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নাজিল হইন শাবানের চান্দর পনেরো তারিখের চোদ্দ তারিখের দিন গত রাত, যেটারে আমরা শবে বরাত হই, আল্লাহ সামায় আন দুনিয়ার আসমান লামুন ফায়াগফিরু আকসারা মিন আদাদ শা'রি গনমে কল। বনিকল গোষ্ঠীর মানুষ মানুষও বেশি, এরা বকরি ফালতা খুব বেশি। আল্লাহ বেশি বুঝিবার লাগি রসুলুল্লাহ ফরমাইলা, ই রাইত আল্লাহ তাআলা বনিকল গোষ্ঠীর বকরির যত পশম ইটার সঙ্গে তাকে আরো বেশি গুণার গুণাগার মানুষের মাফ করে দিই। শবে বরাত। আরো ওহাবি আলিমর শবে বরাত নামে ইসলাম কোনটা নাই, অথচ বেশুমার আহাদিস আছে। ও প্রত্যেক শবে বরাত আইলেও ই রাইত রসুলুল্লাহ বকি কবরিস্তানের দ্বার যাইতা গিয়া আর আসমান মেয়ে চাইয়া চাইয়া দোয়া করতা।
বেসমার হাদিস শবে বরাত সম্পর্কে আমার হুয়া হেলালেও বই লেখছেন, তান অন্য সময়ের সাক্ষী তানের লাগা বই, তা ওখানেও আমি আজ না খাইল পড়ছি, আজ পড়ছি যে কোন হদিস কোন কিতাবও আছে সনদ গিলা সারায় বয়ান করিয়া এখানে সলফি হল যারা তারার মূল যারা হেরাও বয়ান করছেন। এই রাইত বড় ফজিলত ইমাম ইবনে তাইমিয়া বয়ান করছেন, আরো বহুতে বয়ান করছেন যারা সলফি বা আহলে হাদিস, এরাও কইন যে শবে বরাত বড় ফজিলতর রাইত, রাইতকুর এই দিন আল্লাহ তাআলা সারা তকদির বাটইন আর শবে কদর ওটা জিম্মা লয় দিন। এর লাগি সুরে দুহানোর রাইত, এই রাইত কোন রাইত? ফিহি লাইলাতুম মুবারাকাতুন, এই লাইলায় মুবারক দিয়া সেও শবে কদর মুরাদ লইছেন, সেও শবে বরাত মুরাদ লইছেন। আরেক গুরু হদিস দুটার এখান করিয়া মিলাইছেন যে তকদির বাটা হয় আল্লাহর তরফ থেকে শবে বরাত, সে কোন দিন মরতা, সে কিতা পাইতা, সে কিতা আড়াইতা, সে রুজি কর্তা, সে রুজি আড়াইতা, সারা ওদিন বাট হয়। আর যে ফিরিস্তা হলরে আল্লাহ এটার জিম্মাদারি দিন, এনদান শবে কদর গোসাই দিন। দৌড়াইতু তকদিরের রাইত, এর কারণে এই দৌড়াইতে খুব হামো লাগানোর দরকার। ও আমরা বাংলাদেশের কোন আলেমে লেখছেন যে ইসলামে শবে বরাত নামা কোনো কিছু নাই। আমি তাজ্জুব এরার উপরে, এইটা হদিস এরা দেখুন নানি, কিতাব থেকে কইন শবে বরাত নামে কোনটা নাই, আমি বুঝি না এটা। অথচ এই সম্পর্কে হদিস আছে, বহুত কিতাব হল ছোট বড় লেখা হয়েছে। তো বেশ করি রসুলুল্লাহ ও প্রত্যেক শবে বরাত আইলেও এই রাইত রসুলুল্লাহ বকি কবরিস্তানের দ্বার যাইতা গিয়া আর আসমান মেয়ে চাইয়া চাইয়া দোয়া করতা, আর হইতা আজ আজকে দোয়া বড় খমর দোয়া আল্লাহ ফিরাইন না। অন্য হদিস আছে, আমারে জিব্রাইলে আইয়া ঘুমতনে জাগাইয়া কইছেন আপনি বাড়িয়া গিয়া বকি কবরিস্তানের এরার লাগে দোয়া করে, আজ দোয়া করলে এরা সারা আল্লাহ মাফ করে দিলে। ও যে আমরা দেশ আগে দস্তুর আছিল শবে গিয়া কবরিস্তান হলো জিয়ারত করতা, ও তার দলিল হইল ও হদিস। আজকাল তা কমাই লিছেন মানুষ, তো কিছু কিছু মানুষ আছেন শবে বরাত গিয়া রাইত কবরিস্তানও জিয়ারত করেন, দোয়া করেন, এটার আসল হইল ও হদিস। আরো হদিস আছে।
ওফি রিওয়ায়াতিন আনহা, ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরো riওয়ায়াত আছে, কালাত ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, আমি এক রাত বিছনাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাইলাম না। ফাখারাজতু, আমি বার হইলাম, ফাইজা হুয়া বিল বকি, গিয়া দেখুন বকি কবরস্থানের ধারো। ফাকালা কুনতা তাখাফিন আন ইয়াহিফাল্লাহু আলাইকা রাসূলুহু, তুমি মনে করলাই নি আয়েশা আল্লাহ আল্লাহ রসুল তোমার লগে কোনো অন্যায় ব্যবহার করবা। কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বাদা নিসাইকা, আমি অন্য অন্য কোনো বিবির ঘরে আপনি গেছেন গিয়া। فقال إن الله تبارك وتعالى ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا, আল্লাহ শাবানের চান্দর মাঝামাঝির রাত চোদ্দ তারিখ দিনগত রাত ও আসমান নাজিল হইন, ফায়াগফিরু আকসারা মিন আদাদ শাহরি বনি গনম, তে বনিকল্প গোষ্ঠীর বেশি গুহরি বকরির শরীরে যত পশম আছে এটার থেকে আরো বেশ আল্লাহ মাফ করে দেন। আর ওপর প্রথা আছিল খুনতা বেশি বুঝাইতে হইতা যে এটা বনিকল্প হলর বকরির পশম থেকে আরো বেশ, অর্থাৎ বেশি। وفي رواية علي بن أبي طالب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, রাসূলুল্লাহ ফরমাইন, ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের চান্দর আদাদির রাত যখন হইব চোদ্দ তারিখ দিনগত রাত, ফাকুমু লাইলাহা, ই রাত তুমি তেন জাগিও, ও সুমু নাহারাহা, আর বাদর দিন তুমি তেন রোজা রাখি, নফল রোজা বড় সওয়াব দিন। ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, এই শবে বরাতর আফতার ডুবার লগে লগে আল্লাহ তাআলা অন্য রাত অন্য সময় রাতকুর শেষ টাইমে, আর ই রাত এখানে রাত আরম্ভ হইতেও সূর্য ডুবতেও আল্লাহ তাআলা দুনিয়ার আসমানও আইন। ফায়াকুলু, আয়া কিতা ফরমাইন, আলা মান মিন মুস্তাগফিরিন লি, আমার কাছে কেউ মাফি চাইবার আছে নি, ফাগফির লাহু, আমি মাফ করে দিব। আলা মুস্তারজিকিন, আমার কাছে কেউ অভাব অনটনের কারণে রিজেক চাওনি, ফারযুকাহু, আজ খো এই সময় খো আমি রিজেক দেবো। আলা মুবতালান ফাউআফি, কেউ বেমার থাকতে ওই সময় আমার কাছে চাও, আমি তোমার বেমার কমাই দিব। আল্লাহ কাজা আল্লাহ কাজা আল্লাহ আল্লাহ এক একটা এক একটা করি আল্লাহ তাআলা পুরা রাত ওলা ফরমাইন হাত্তা ইয়াতলু আল ফজর, এখানে ফজর উদয় হওয়া পর্যন্ত। শবে বরাতর ফজিলতর হাদিস হলোর মাঝে আও এক হাদিস, বহুত ফজিলত শবে বরাত।
আমরা দেশ কিছু আরব কাম বাড়াইছে, একদিক দি বালা একদিক দি বালা নাই। একদিক দি বালা মসজিদ তো মহফিল হয়, মাইকায় ওয়াজ করা হয়, রাত উজাগরি করবার একটা পথ হয়, কিন্তু সারা রাত কোনো কোনো মসজিদ ওয়াজ করিয়া কাটাইলেন। নিজে তো আর নমাজ দুই রেখাত পড়ার সময়ও নাই, আর বাড়িয়ে করে যা বেটিন কিছু নফল নমাজ পড়ছে আওতার নমাজও বেড়া লাগে, এর কারণে ইলা সারা রাত ওয়াজ করা ভালো নাই। পয়লা বাই কিছু ওয়াজ করা বালা, কারণ আমার আর লুয়া ঠান্ডা হয়েছে, দিল শক্ত হয়েছে, দিল নরম হইতে পারি, কিছু ওয়াজ করা বালা পয়লা পাই। তবে সারা রাত ওয়াজও খাটানি এটা আবার মুনাসিব নাই। রাত আল্লাহ বিল্লাহ অর্থাৎ নফল নমাজ পড়ক যত বেশ পারেন, দুই রেত দুই রেখা ধরে পড়ক, কোরআন শরীফ পড়া তাকে তিলাওয়াত করক, আল্লাহর জিকির করক, ইস্তেগফার বেশ করে পড়ক, দুরূদ শরীফ বেশ করে পড়ক, যেটাও ওই রাত করবা আল্লাহর কাছে বড় কবুল হয়। এখানে কোনটা না করেন, খালি বইয়া আল্লাহ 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 করক, তো আল্লাহর নাম খান লইলা তো আর রাইত কাটলো। কারণ এই রাইত আল্লাহ তাআলা বন্দারে অপেক্ষা মানতা হইন আর ডাকইন, তোমরা খেরোর কোনটা খোয়ার তাহলে আজ কইল আমার কাছে। আমরা এই কথাখন মনে রাখতাম।